এদিকে ইউনূসের লুটপাটে শূন্য হয়ে এবার বন্ধ হওয়ার পথে বাংলাদেশ ব্যাংক, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য।
জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মিরপুর সেনানিবাসে গ্র্যাজুয়েশন সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত দিয়েছিলেন সেনা সদস্যরা।
মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিসেস ও স্টাফ কলেজের ২০২৫ সালের গ্র্যাজুয়েশন সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এদিকে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী ভাইরাল রিস্কাওয়ালা সুজন, bnp র সঙ্গে সমঝোতা ভেঙে এনসিপির ধোঁকা।
পাকিস্তানের গোয়েন্দা সংস্থার বারবার তাদের কর্মকর্তাদের বাংলাদেশে আসা যাওয়া করা, জঙ্গি সংগঠনগুলোর সঙ্গে সম্পর্ক, বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতে গিয়ে হামলার হুমকি এদের নানা তরফে, এবং দিল্লিতে একটা বিস্ফোরণ ঘটে যাওয়া, যার ফলশ্রুতিতে এখন মনে হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান পুরো অঞ্চলটাই অশান্ত হয়ে উঠতে পারে। এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে উদ্বিগ্ন করছে। মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে পশ্চিমের বন্ধু হিসেবে, পশ্চিমের শুভাকাঙ্ক্ষী হিসেবে সেই নির্বাচনটিতে যারা সহযোগিতা করবে, মানে উনি ডিসিশন নেবেন যে কারা সহযোগিতা করছে, যারাই সহযোগিতা করবে তাদেরই নাকি চিরতরে আমেরিকা যাওয়ার পথ তিনি বন্ধ করে রাখবেন।
ইউনূসকে চেনে নাই। ইউনূসের কাজই হচ্ছে যে যার কাছ থেকে সে সুবিধা ভোগ করবে তাকে আগে খাবে। তার মতো স্বার্থপর, লোভী, হিংসুটে লোক আর পৃথিবীতে একটাও নাই।
এদিকে খুনে রাজধানী ঢাকা, ১৪ মাসে ৪৫৬ খুন, নিরাপত্তাহীনতায় গভীর সংকটে ডুবছে দেশ।
আজকে শুরুতেই একটা প্রশ্ন রাখি আপনাদের কাছে, দুটি অপশনও দেবো আপনাদের উত্তর দেওয়ার সুবিধার জন্য। তার মধ্যে থেকে যে কোনো একটি অপশন উত্তর হিসাবে বেছে নেবেন আপনি কিংবা আপনারা। এবার প্রশ্নটা হচ্ছে, কার হাতে সুরক্ষিত বাংলাদেশ? উত্তরের জন্য প্রথম অপশন ইউনূস, দ্বিতীয় অপশন হাসিনা।
এদিকে ইউনূসের লুটপাটে শূন্য হয়ে এবার বন্ধ হওয়ার পথে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক আগামী ৩০শে নভেম্বর থেকে সঞ্চয়পত্র ও প্রাইজ বন্ড সহ ৫টি গুরুত্বপূর্ণ সেবা বন্ধ করে দিচ্ছে। দেশের অর্থনীতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে কেন্দ্রীয় ব্যাংকের নিজের অস্তিত্ব টিকিয়ে রাখাই কঠিন হয়ে পড়ছে। এই ৫টি সেবা বন্ধ হওয়া আসলে একটা বড় বিপর্যয়ের প্রথম ধাপ। জুলাই মাসের রক্তাক্ত দাঙ্গার পর যে অবৈধ সরকার ক্ষমতায় এসেছে, তাদের হাতে দেশের অর্থনীতির যে দশা হয়েছে তা আর কাউকে বলে বোঝানোর দরকার নেই। সাধারণ মানুষ প্রতিদিন বাজারে গিয়ে টের পাচ্ছে দাম কত আকাশ ছোঁয়া হয়ে গেছে। ডলারের দাম নিয়ন্ত্রণের বাইরে, রিজার্ভ তলানিতে ঠেকেছে, আর ব্যাংকিং খাত এমন সংকটে পড়েছে যে মানুষ নিজের টাকা তুলতে পর্যন্ত ভয় পাচ্ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকে নিজেদের বাঁচিয়ে রাখাটা এখন প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ডক্টর ইউনূস ও তার দলবল ক্ষমতায় আসার পর থেকে দেশের সম্পদ লুটপাট চলছে অবাধে। যারা বিদেশি প্রভুদের টাকা আর ইসলামী জঙ্গিদের সহায়তায় ক্ষমতা দখল করেছে, তারা এখন দেশকে ফাঁকা করে দিচ্ছে একদম পরিকল্পিতভাবে। টাকা পাচার হচ্ছে বিদেশে, রিজার্ভ শেষ, বৈদেশিক ঋণের বোঝা দিন দিন বাড়ছে। এই যে নিরাপত্তা ঝুঁকি কমানোর কথা বলা হচ্ছে, আসলে কথাটা হলো ব্যাংকের কাছে আর দেওয়ার মতো কিছু অবশিষ্ট নেই। সাধারণ মানুষ যারা সঞ্চয়পত্রে টাকা রাখত, প্রাইজ বন্ড কিনত, তাদের এই ছোট ছোট স্বপ্নগুলো এখন ধূলিসাৎ হয়ে যাচ্ছে।
মধ্যবিত্ত পরিবারের মানুষ যারা সরকারি এই সেবাগুলোকে নির্ভরযোগ্য মনে করত, তারা এখন কোথায় যাবে? ব্যাংকগুলো তো নিজেরাই সংকটে, যেখানে মানুষ টাকা রাখতে ভয় পাচ্ছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় ব্যাংকের সেবা বন্ধ হওয়া মানে সাধারণ মানুষের শেষ ভরসাটুকু কেড়ে নেওয়া। অর্থ মন্ত্রণালয়কে জানানো হয়েছে শীঘ্রই বিজ্ঞপ্তি দেওয়া হবে, কিন্তু এসব আনুষ্ঠানিকভাবে আড়ালে যে বাস্তবতা লুকিয়ে আছে তা হলো দেশের অর্থনীতি এখন কার্যত পঙ্গু হয়ে গেছে। যে সরকারের নৈতিক বৈধতাই নেই, সেই সরকার অর্থনীতিকে কিভাবে সামলাবে? সামরিক বাহিনীর সমর্থনে যারা ক্ষমতায় এসেছে তাদের আসল লক্ষ্য তো দেশের সেবা নয়, বরং নিজেদের পকেট ভরা আর প্রভুদের সন্তুষ্ট রাখা। গত কয়েক মাসে যেভাবে ডলার পাচার হয়েছে, ব্যাংকিং খাত থেকে টাকা লুটপাট হয়েছে, তাতে বাংলাদেশ ব্যাংক পুরোপুরি বন্ধ হয়ে যাওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। এই পাঁচটি সেবা বন্ধ হওয়া আসলে সেই মহাবিপর্যয়ের শুরু। একটার পর একটা সেবা বন্ধ হবে, মানুষের কষ্ট বাড়বে, আর ততদিনে লুটেরা তাদের সম্পদ নিরাপদে বিদেশে সরিয়ে ফেলবে। এদিকে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী ভাইরাল রিকশাওয়ালা সুজন বিএনপির সঙ্গে সমঝোতা ভেঙে এনসিপির ধোঁকা। জুলাই আন্দোলনের ভাইরাল চরিত্র রিকশাওয়ালা সুজন রহমানকে ঢাকা ৮ আসন থেকে নির্বাচনে মনোনয়ন দিয়ে এনসিপি মূলত বিএনপির সাথে করা আসন ভাগাভাগি চুক্তি ভঙ্গ করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বর্ষিয়ান নেতা মির্জা আব্বাসের প্রতিষ্ঠিত আসনে এই অপ্রত্যাশিত এবং নিম্নবিত্তের প্রতিনিধি হিসাবে রিকশা চালককে দাঁড় করিয়ে এনসিপি নিজের স্বার্থে বিএনপির সাথে অঘোষিত সমঝোতা ভঙ্গ করেছে বলে দলীয় নেতাকর্মীরা অভিযোগ করেছেন। এই ঘটনা বিএনপি এনসিপির সম্পর্ককে দুর্বল করে দিতে পারে বলে মনে করছেন কেউ কেউ। গত বছরে সরকার বিরোধী আন্দোলনের সময় রিকশায় দাঁড়িয়ে আন্দোলনকারীদের স্যালুট দিয়ে ভাইরাল হয়ে যান সুজন। ঢাকার নিম্ন আয়ের মানুষের প্রতিনিধি বানায় তাকে গণমাধ্যম। ঢাকা ৮ আসনে মতিঝিল, শাহজাহানপুর, রমনা বিপুল সংখ্যক দরিদ্র মানুষের বাস। রিকশা চালক, দিনমজুর সহ স্বল্প আয়ের মানুষদের ভোট টানতে এই স্টান্ট বাজিতে নেমেছে, এমনটাই মত বিএনপির কর্মীদের। গত বুধবার বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের প্রধান সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারী সরাসরি সুজনকে মনোনয়নপত্র হস্তান্তর করেন। সুজন বলেন, জুলাই সেই চেতনা নিয়ে আমি লড়ব যাতে আমাদের মতো সাধারণ মানুষের কণ্ঠ ফুটে ওঠে। কিন্তু এই সিদ্ধান্ত বিএনপির জন্য ধোঁকার মতোই। গত ৩ নভেম্বর বিএনপি ২৩৭টি আসনের সম্ভাব্য প্রার্থীদের তালিকা ঘোষণা করে, যার মধ্যে ঢাকা ৮-এ মির্জা আব্বাসের নাম ছিল। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট করেন, এই তালিকা জোটের সাথে আলোচনার পর চূড়ান্ত হবে। bnp বিশেষ করে ১০টি আসন এনসিপির জন্য রেখে দিয়েছে, যাতে জুলাই যোদ্ধাদের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। কিন্তু ঢাকা ৮-এর মতো একটি কেন্দ্রীয় আসন, যেখানে মির্জা আব্বাস ২০১৮ সালে নির্বাচনে লড়েছিলেন এবং দলের শক্তিশালী ভিত্তি রয়েছে, সেখানে এনসিপির এই পদক্ষেপকে bnp সমর্থকরা বেইমানি বলে চিহ্নিত করছে। এদিকে খুনের রাজধানী ঢাকা, ১৪ মাসে ৪৫৬ খুন, নিরাপত্তাহীনতায় গভীর সংকটে ডুবছে দেশ। সমসাময়িক রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দেশের শাসন ব্যবস্থা এবং নিরাপত্তা কাঠামো এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে রাজধানী ঢাকাকে অনেকে লাশের শহর বলে অভিহিত করছেন। সমালোচকদের অভিযোগ, বর্তমান সরকারের অদক্ষতা, নীতি অব্যবস্থা এবং রাষ্ট্রযন্ত্রের অস্থিরতার সুযোগে অপরাধ প্রবণতা বেড়েছে। নাগরিকরা হারিয়েছে স্বাভাবিক নিরাপত্তাবোধ। ঢাকার সাম্প্রতিক ঘটনা প্রবাহ এমন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে যার ব্যাখ্যা খুঁজে পাওয়া কঠিন। খুন, অপহরণ, লাশ বিকৃতি, গণপিটুনি সব মিলিয়ে পুরো শহর একটি অস্বাভাবিক আতঙ্কের ঘোড়াটোপে আবদ্ধ। প্রতিদিনের খবরে যোগ হচ্ছে নতুন লাশ, অজ্ঞাত পরিচয়ে মানুষ থেকে শুরু করে রাজনৈতিকভাবে সংশ্লিষ্ট কিংবা ব্যবসায়ী কেউ এই সহিংসতার বাইরে থাকছেন না। রাজধানী ক্রমশ একটি অসহায়, অরক্ষিত ও উদ্বিগ্ন শহরে পরিণত হচ্ছে। রাজনৈতিক অস্থিরতার পরপরই নিরাপত্তা কাঠামোর উপর যে চাপ তৈরি হয়েছে তার প্রভাব এখনও কাটেনি। এটি বিভিন্ন মানবাধিকার সংস্থা ও নিরাপত্তা পর্যবেক্ষকরা উল্লেখ করছেন। পুলিশ স্টেশন আক্রমণ, অস্ত্রলুট, কারাগার ভাঙচুর এসব ঘটনার ফলে বহু সংখ্যক অস্ত্র অপরাধীদের হাতে ছড়িয়ে পড়ে। নাগরিক সমাজের প্রশ্ন, এসব অস্ত্র উদ্ধার বা অপরাধীদের শনাক্ত করার কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে কি? আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতার উপর জনসাধারণের আস্থা কমে গেলে অপরাধীরা স্বাভাবিকভাবেই বেপরোয়া হয়ে ওঠে। প্রকাশ্য দিবালোকে দোকানে ঢুকে খুন, সিসিটিভির সামনে নির্ভয়ে হেঁটে যাওয়া খুনিরা, এসব দৃশ্য স্পষ্ট করে যে অপরাধীরা খুব বেশি ভয় পাচ্ছে না বিচার বা শাস্তির। গণপিটুনির ঘটনা উদ্বেগজনক হারে বেড়ে যাওয়া পরিস্থিতিকে আরও জটিল করেছে। যখন মানুষ বিশ্বাস হারায় যে রাষ্ট্র তাদের রক্ষা করবে, তখন সমাজে আইনের বদলে প্রতিশোধের সংস্কৃতি জন্ম নেয়, যা যে কোনো সমাজের জন্য বিপজ্জনক। আইনের শাসন টিকে থাকে সমাজের ওপর জনগণের আস্থার ভিত্তিতে। রাজনৈতিকভাবে বিতর্কিত বা চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতিতে রাষ্ট্রযন্ত্র প্রায় দুর্বল হয়ে পড়ে এবং তার প্রভাব সরাসরি পড়ে জননিরাপত্তায়। বিভিন্ন নাগরিক সংগঠন ও পর্যবেক্ষকদের অভিযোগ, রাষ্ট্রযন্ত্রের ভেতরে অনিশ্চয়তা, রাজনৈতিক চাপ ও নীতিগত দ্বন্দ্বের কারণে আইনশৃঙ্খলা বাহিনী অনেক সময় কার্যকর ব্যবস্থা নিতে পারছে না। এমন পরিস্থিতিতে অপরাধীরা সাহস পায় আর সাধারণ মানুষ হারায় নিরাপত্তা বোধ। ফলে পুরো সমাজ ছড়িয়ে পড়ে ভয়, অনিশ্চয়তা এবং অবিশ্বাসে।